দেখতে দেখতে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ শেষ পর্যায়ে চলে এলো। এবারে নির্বাচনে প্রধানমন্ত্রী যেমন দাঁড়িয়েছেন বারাণসী কেন্দ্র থেকে, ঠিক একইভাবে কিন্তু সেই আসনেই, অর্থাৎ সেই সমপর্যায়ের আসনেই কিন্তু একেবারে সাধারণ মহিলা থেকে দলীয় নেত্রী হয়ে ওঠা প্রার্থীও কিন্তু রয়েছেন। তাই সপ্তম তথা শেষ দফা নির্বাচন একাধারে যেমন আকর্ষণীয়, অন্যদিকে তেমনি লড়াইটা হাড্ডাহাড্ডি। সব মিলিয়ে এবারের দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন খুব জমজমাট হয়েছে। আজকের এপিসোডে আমরা আলোচনা করব এবারের দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে সপ্তম তথা শেষ দফা নির্বাচনের সম্ভাব্য ফলাফল। আমাদের ওয়েস্ট বেঙ্গলে সপ্তম তথা শেষ দফা নির্বাচনে সবথেকে বেশি আসনে ভোট হয়েছে, নটি আসনে কিন্তু ভোট হচ্ছে। এর আগে সাতটা আটটা আসনে ভোট হয়েছে। আজকের এপিসোডে এই নটি আসনে কোন আসন থেকে কোন দল জয়ী হতে চলেছে, কোন দলের জয়ের সম্ভাবনা বেশি রয়েছে এবং আমাদের রাজ্যের এই নটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস কটা পেতে পারে, বিজেপি কটা পেতে পারে বা অন্যান্য দল কটা আসন পেতে পারে, সেটা একটু আপনাদের সামনে অ্যানালিসিস করার চেষ্টা করব। বিভিন্ন পোলিং এজেন্ট, বিভিন্ন এজেন্সি থেকে সমীক্ষার মাধ্যমে পাওয়া তথ্যগুলি ভিত্তি করেই কিন্তু আমরা আপনাদের নিকট এই সকল তথ্য উপস্থাপন করার চেষ্টা করব। লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ শেষ দফার সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে আজ উপস্থাপন করতে চলেছি, যেখানে কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, যাদবপুর, ডায়মন্ড হারবার, মথুরাপুর, জয়নগর, বসিরহাট, দমদম এবং বারাসাত। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের পাশাপাশি আরও সাতটি রাজ্যে লোকসভা নির্বাচন হয়েছে, যার মধ্যে রয়েছে বিহার, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, পাঞ্জাব, চণ্ডীগড়, পশ্চিমবঙ্গ এবং ওড়িশা। সপ্তম দফা নির্বাচনে ভারতের সর্বোচ্চ নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী যেমন দাঁড়িয়েছেন, ঠিক একইভাবে কিন্তু বিভিন্ন চিত্র তারকাও দাঁড়িয়েছেন। আবার একইভাবে কিন্তু একেবারে সাধারণ ঘরের মহিলাও এবারের সপ্তম তথা শেষ দফা নির্বাচনে অংশগ্রহণ করেছেন। বিস্তারিত আলোচনায় আসছি, তবে তার আগে আপনাদের বলবো অবশ্যই ভিডিওটি কমপ্লিটলি দেখবেন, তাহলে আপনারা এ বিষয়ে অনেকটা ক্লিয়ার ধারণা পাবেন। কেননা আজকের এপিসোডে আমরা বিগত দিনে এই সকল আসনগুলির বিগত দিনে কোন দল জয় হয়ে এসেছে বা কোন দল জিতে এসেছে, কোন দল জয়ী হয়েছে সেটা যেমন আলোচনা করব, পাশাপাশি কিন্তু এবারের আসন্ন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কোন দল জয়ী হতে চলেছে সেটাও কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। প্রথমেই আসছি কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র। এবারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মোট ভোটার পনেরো লক্ষ পাঁচ হাজার তিনশো ছাপান্ন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করেছে তৃণমূল থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিজেপি থেকে তাপস রায় এবং বাম কংগ্রেস জোট থেকে প্রদীপ ভট্টাচার্য। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনটা একটু লক্ষ্য করি, তাহলেই আমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এবারে লোকসভা নির্বাচনেও কী ঘটতে চলেছে সেটা আপনাদের কাছে অনেকটা পরিষ্কার হয়ে যাবে। কেননা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের মাধ্যমেই কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনটা ডিপেন্ড করছে। হ্যাঁ, এর মাঝে অর্থাৎ দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ এর মাঝে যদি কোনো ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটে থাকে এবং তার জন্য কোনো সাংসদ যদি দায়ী হয় বা কোনো দল যদি দায়ী থাকে, তাহলে কিন্তু সেই ভোটের পরিমাণটা এদিক ওদিক হতে পারে, নচেত কিন্তু ততটা টালমাটাল পরিস্থিতি হবে না। কেননা প্রতিটা দলই কিন্তু তাদের আপ্রাণ লড়াই চালিয়ে যাবে ভোট ব্যাংকে ভোট বাড়ানোর জন্য এবং প্রতিটা দলই কিন্তু চাইবে নিজেদের স্বচ্ছ ভাবমূর্তি বজায় রাখতে। দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে কলকাতার উত্তর লোকসভা কেন্দ্র থেকে মোট ভোটার চোদ্দো লক্ষ চুয়াল্লিশ হাজার বিরাশি, যার মধ্যে ভোট দিয়েছিল ন লক্ষ পঞ্চাশ হাজার ছশো তেরো। এক্ষেত্রে গত এপিসোডেও আমরা বলেছিলাম, এবারও বলছি, দেখুন এখানে চোদ্দো লক্ষ ক্যান্ডিডেট ভোটার রয়েছেন, কিন্তু ভোট দিয়েছেন মাত্র ন লক্ষ, অর্থাৎ তিন লক্ষেরও বেশি ক্যান্ডিডেট ভোটদান থেকে বিরত থেকেছেন। এটা কিন্তু মোটেই ঠিক নয়। আপনি কোন দলকে দেবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে আপনার নাগরিক অধিকার, নাগরিক কর্তব্য বা দায়িত্ব সেটা কিন্তু আপনারা যতটা পারবেন ততটা মেনে চলার চেষ্টা করবেন। ভোটদানের মধ্য দিয়ে কিন্তু সেগুলো অনেকটা মেনে চলা যায় এবং একজন ভোটার হিসেবে, একজন নাগরিক হিসেবে আপনার ভোট দেওয়াটা কিন্তু যথাযথ সময়ের মধ্যে, যথাযথ দিনে একটা কর্তব্যের মধ্যে পড়ে, দায়িত্বের মধ্যে পড়ে। একজন সচেতন নাগরিক হিসেবে কিন্তু সেটা করা অবশ্যই বাঞ্ছনীয়। আপনাদের প্রতি আমার বিনম্র নিবেদন থাকবে যে নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট তারিখে, নির্দিষ্ট জায়গায় গিয়ে বা বুথে গিয়ে আপনাদের যথাযথ নাগরিক অধিকার প্রয়োগ করবেন। বিজেপি থেকে দাঁড়িয়েছিলেন রাহুল সিনহা হবে, দেখুন এখানে tmc হয়ে গেছে, এটা বিজেপি থেকে দাঁড়িয়েছিলেন রাহুল সিনহা, তিনি কিন্তু পরাজিত হয়েছিলেন। তিনি ভোট পেয়েছিলেন তিন লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো ছিয়ানব্বই, তার পার্সেন্টেজ হয়েছিল ঊনপঞ্চাশ দশমিক এক পাঁচ শতাংশ। এবং tmc থেকে দাঁড়িয়েছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, তার প্রাপ্ত ভোট ছিল চার লক্ষ চুয়াত্তর হাজার আটশো একানব্বই এবং ওনার পার্সেন্টেজ ছিল ঊনপঞ্চাশ দশমিক এক পাঁচ শতাংশ। সিপিএম থেকে কনীনিকা বসু ঘোষ, যিনি একাত্তর হাজার আশিটি ভোট অর্থাৎ seven point four eight percentage ছিলেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনটা আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিজেপি খাতা খুলতে পারেনি। tmc অর্থাৎ তৃণমূল কংগ্রেস সাতটার মধ্যে সাতটা আসনই জয়লাভ করেছে এবং আদার অন্য কোনো যে দল রয়েছেন তারাও খাতা খুলতে পারেনি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে অর্থাৎ আসন্ন এখানে পোস্টে বা এই আসনে জয়লাভ করতে চলেছে তৃণমূল থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন পোলিং এজেন্ট বা বিভিন্ন সংস্থার সমীক্ষার দ্বারা কিন্তু এই তথ্যটাই উঠে আসছে।
নেক্সট আসি কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র। এখানে মোট ভোটার আঠারো লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো কুড়ি। এবারে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূল থেকে দাঁড়িয়েছিলেন মালা রায়, বিজেপি থেকে দেবশ্রী চৌধুরী এবং সিপিএম থেকে সায়রা শাহ হালিম। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি মোট ভোটার ছিল সতেরো লক্ষ আঠাশ হাজার আটশো একান্ন এবং দু হাজার চব্বিশে মোট ভোটার হয়েছে দেখুন বেড়ে দাঁড়িয়েছে আঠেরো লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো কুড়ি, অর্থাৎ জনসংখ্যা কত দ্রুত হারে বাড়ছে সেটা লক্ষ্য করুন। ভোট দিয়েছে বারো হাজার বারো লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো পঁচিশ। তৃণমূলের মালা রায় পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার একশো উনিশ পার্সেন্টেজ দেখলে সাতচল্লিশ দশমিক চার আট শতাংশ ভোট পেয়ে জয়লাভ করেছেন, যেখানে বিজেপি প্রার্থী ছিলেন চন্দ্রকুমার বসু, ওনার প্রাপ্ত ভোট চার লক্ষ সতেরো হাজার নশো সাতাশ, ওনার পার্সেন্টেজ ছিল চৌত্রিশ দশমিক ছয় দুই শতাংশ। অপরদিকে সিপিআইএমের প্রার্থী নন্দিনী মুখোপাধ্যায় এক লক্ষ চল্লিশ হাজার দুশো পঁচাত্তর, এগারো দশমিক ছয় দুই শতাংশ পেয়ে তৃতীয় স্থানে অর্জন করেছিলেন বা তৃতীয় স্থানে অবস্থান করেছিলেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলটায় কিন্তু দেখতে পেলে আমরা পাচ্ছি tmc এখানে সাতটা আসনের মধ্যে সাতটাই পেয়েছে, বিজেপি খাতা খুলতে পারেনি এবং আদার তো নয়ই। দু হাজার চব্বিশের এবারের লোকসভা নির্বাচনে স্বাভাবিকভাবেই কিন্তু মালা রায় জয়লাভ করতে চলেছেন, কেননা মালা রায় সাংসদের ওপর কিন্তু কোনো রকম এখনও পর্যন্ত অভাব অভিযোগ ঘটেনি এবং এখান থেকে এই জনগণ কিন্তু মালা রায়কেই বারংবার চেয়ে আসছেন এবং এনার কিন্তু জনপ্রিয়তা, নেতৃত্বদানের ক্ষমতা সমস্ত কিছুই কিন্তু তাকে জয়লাভের দিকেই এগিয়ে নিয়ে যাচ্ছে। যাদবপুর লোকসভা কেন্দ্রে আসি, এখানে মোট ভোটার এবারে দু হাজার চব্বিশে কুড়ি লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো পঁচিশ জন, অর্থাৎ জনসংখ্যা কত বেশি। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন সায়নী ঘোষ, যিনি একজন চিত্র তারকা থেকে একজন দলীয় কর্মী হয়ে উঠেছেন। বিজেপি থেকে অনির্বাণ গঙ্গোপাধ্যায় এবং সিপিএম থেকে সৃজন ভট্টাচার্য। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্র থেকে মোট ভোটার ছিল আঠারো লক্ষ ষোলো হাজার আটশো সাতান্ন, যার মধ্যে ভোট দিয়েছিল মাত্র চোদ্দো লক্ষ ছত্রিশ হাজার আটশো চুরানব্বই। tmc থেকে মিমি চক্রবর্তী ছ লক্ষ অষ্টআশি হাজার চারশো বাহাত্তরটি ভোট পেয়ে জয়লাভ করেছিলেন, ওনার পার্সেন্টেজ ছিল সাতচল্লিশ দশমিক নয় শূন্য শতাংশ। বিজেপি থেকে অনুপম হাজরা দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন তিন লক্ষ তিরানব্বই হাজার দুশো তেত্রিশটি ভোট পেয়ে, ওনার পার্সেন্টেজ দাঁড়ায় সাতাশ দশমিক তিন ছয় শতাংশ। অপরদিকে সিপিআইএমের বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি বর্তমানে এসএসসি মামলার সঙ্গে জড়িয়ে রয়েছেন এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত কিন্তু দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে যাচ্ছেন, সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিআইএমের পক্ষ থেকে দাঁড়িয়েছিলেন, ওনার প্রাপ্ত ভোট তিন লক্ষ দু হাজার দুশো চৌষট্টি, অর্থাৎ একুশ দশমিক শূন্য তিন শতাংশ ভোট পেয়ে কিন্তু তিনি তৃতীয় স্থান অর্জন করেছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে। এরপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলটা হয়েছিল কিন্তু খুব ভয়ানক বিজেপির ক্ষেত্রে, বিজেপি খাতা খুলতে পারেনি এবং tmc ছটি আসন লাভ করেছিল এবং আইএসএফ থেকে একটি আসন লাভ করেছিলেন সংযুক্ত যুব মোর্চার নওশাদ সিদ্দিকী।
একটা কথা আপনাদের বলি, এবারে যে লোকসভা নির্বাচন অর্থাৎ সপ্তম তথা শেষ দফার লোকসভা নির্বাচন হচ্ছে দক্ষিণবঙ্গে, আর দক্ষিণবঙ্গটা টোটালটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের মাত্রাতিরিক্ত প্রভাব রয়েছে। স্বাভাবিকভাবেই এখানে যে সকল আসনগুলো রয়েছে, মোট নয়টি আসনে এবারের লোকসভা নির্বাচন হচ্ছে এবং এই নয়টি লোকসভা আসনে লক্ষ্য করবেন প্রতিটিতেই কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করছেন এবং আগামী দু হাজার চব্বিশে যে চৌঠা জুন গণনা হবে সেখানেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে দক্ষিণবঙ্গে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার চলছে। এবারে আসন্ন দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের যে গণনা হবে সেখানে কিন্তু tmc থেকে সায়নী ঘোষের জয়লাভের সম্ভাবনা রয়েছে, যিনি কিন্তু বর্তমানে তৃণমূল যুব কংগ্রেস সভাপতি রয়েছেন বা এই পদে কিন্তু অধিষ্ঠিত রয়েছেন। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মোট ভোটার এবারে দু হাজার চব্বিশে আঠারো লক্ষ আশি হাজার সাতশো উনআশি জন। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল দল থেকে দাঁড়িয়েছেন, যিনি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। বিজেপি থেকে অভিজিৎ দাস এবং সিপিএমের প্রার্থী হয়েছেন প্রতীক উর রহমান। স্বাভাবিকভাবেই এবারে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রটি কিন্তু একটি হাই ভোল্টেজ সংসদীয় আসন, এখানে কম্পিটিশান খুব ভয়াবহ হবে। তবে কম্পিটিশান যাই হোক না কেন, বিজেপির পক্ষে তৃণমূলকে টপকে যাওয়া, ওভারটেক করে যাওয়া বা তৃণমূলকে হারানো কিন্তু অতটা সহজ হবে না। এখানে কিন্তু তৃণমূলের একজন পাওয়ারফুল নেতা বলা চলে, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন। তার জনপ্রিয়তা, নেতৃত্বদানের সক্ষমতা এবং তার সাংগঠনিক ক্ষমতা সব মিলিয়ে কিন্তু তাকে জয়লাভের দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে। দু হাজার উনিশে লোকসভা নির্বাচনের ফলাফলটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি সেখানে মোট ভোটার ছিল সতেরো লক্ষ উনিশ হাজার একশো নব্বই, ভোট দিয়েছিল তার মধ্যে মাত্র চোদ্দ লক্ষ ন হাজার দুজন। tmc থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবারেও জয়লাভ করেছিলেন, ওনার প্রাপ্ত ভোট ছিল সাত লক্ষ একানব্বই হাজার একশো সাতাশ, অর্থাৎ ছাপ্পান্ন দশমিক এক তিন শতাংশ ভোট পেয়ে তিনি জয়লাভ করেছিলেন। অপরদিকে বিজেপির নীলাঞ্জন রায় দ্বিতীয় স্থান অধিকার করলেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তুলনায় তার ভোটের পার্সেন্টেজের পাশাপাশি মোট ভোটের পরিমাণও কিন্তু অনেকটাই পিছিয়ে ছিলেন। ওনার প্রাপ্ত ভোট ছিল চার লক্ষ সত্তর হাজার পাঁচশো তেত্রিশ এবং পার্সেন্টেজ ছিল তেত্রিশ দশমিক তিন নয় শতাংশ। অপরদিকে সিপিআইএমের ফুয়াদ হালিম তিরানব্বই হাজার নশো একচল্লিশ অর্থাৎ ছয় দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়ে তৃতীয় স্থানে অর্জন করেছিলেন বা অবস্থান করেছিলেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখানে tmc থেকে সাতটি আসনের মধ্যে সাতটিতেই জয়লাভ করেছে, অপরদিকে বিজেপি খাতা খুলতে পারেনি, আর আদার যে যে দলগুলি রয়েছে তারা তো নয়ই। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল কিন্তু আমরা বলে দিতে পারি, এখানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়লাভের সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট।
মথুরাপুর লোকসভা কেন্দ্র, এখানে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মোট ভোটার আঠারো লক্ষ সতেরো হাজার আটষট্টি জন, যার মধ্যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী হয়েছেন বাপি হালদার, অপরদিকে বিজেপির অশোক পুরকাইত এবং সিপিএম তথা বাম কংগ্রেস জোট থেকে শরৎচন্দ্র হালদার। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে মোট ভোটার ছিল ষোলো লক্ষ বাহান্ন হাজার ছিয়ানব্বই জন, যার মধ্যে ভোট দিয়েছিল মাত্র চোদ্দো লক্ষ এক হাজার নশো তিপান্ন জন। tmc থেকে চৌধুরী মোহন জাটুয়া দাঁড়িয়েছিলেন, তিনি প্রাপ্ত ভোট পেয়েছিলেন সাত লক্ষ ছাব্বিশ হাজার আটশো আঠাশ এবং একান্ন দশমিক চুরাশি শতাংশ ভোট পেয়ে তিনি কিন্তু জয়লাভ করেছিলেন। সেবারের বিজেপি প্রার্থী শ্যামাপ্রসাদ হালদার মাত্র পাঁচ লক্ষ বাইশ হাজার আটশো চুয়ান্ন তথা সাঁইত্রিশ দশমিক দুই নয় শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় স্থানে অর্জন করেছিলেন এবং সিপিআইএম থেকে শরৎচন্দ্র হালদার বিরানব্বই হাজার চারশো সতেরো অর্থাৎ ছয় দশমিক পাঁচ নয় শতাংশ ভোট পেয়ে তৃতীয় স্থান অর্জন করেছিলেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের দিকেও লক্ষ্য করুন, একদম tmc সাতটার মধ্যে সাতটাই পেয়েছে, বিজেপি খাতা খুলতে পারেনি, আর অপর দল তো নয়ই। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এবারেও কিন্তু গণনায় আমরা tmc থেকে বাপি হালদারকেই কিন্তু সাংসদ হিসেবে পেতে চলেছি। এবারে আসি জয়নগর লোকসভা কেন্দ্র, এখানে মোট ভোটার দু হাজার চব্বিশের আঠারো লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশো আশি জন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী হয়েছেন প্রতিমা মণ্ডল, যিনি কিন্তু একজন বিশেষ হেভিওয়েট প্রার্থী। বিজেপি থেকে অশোক কান্ডারি এবং সিপিএম থেকে মেঘনাদ হালদার। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে মোট ভোটার এই কেন্দ্র থেকে ষোলো লক্ষ আটচল্লিশ হাজার তিনশো পঞ্চান্ন এবং সেই সঙ্গে মোট ভোটার এতগুলো থাকলেও ভোট দিয়েছে মাত্র তেরো লক্ষ ছাপ্পান্ন হাজার একশো দুই জন। বিজেপির অশোক কান্ডারি চার লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো সাতাশ অর্থাৎ বত্রিশ দশমিক সাত সাত শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় স্থান অর্জন করেছিলেন। সেখানে প্রথম স্থান অর্জন করেছেন tmc র প্রতিমা মণ্ডল সাত লক্ষ একষট্টি হাজার দুইশো দুই অর্থাৎ ছাপ্পান্ন দশমিক এক দুই শতাংশ ভোট পেয়ে জয়লাভ করেছেন, অর্থাৎ বিপুল সংখ্যক ভোট পেয়ে জয়লাভ করেছিলেন তৃণমূলের প্রতিমা মণ্ডল। সেখানে আইএসএফ থেকে সুভাষ নস্কর মাত্র সাতষট্টি হাজার নশো তেরো অর্থাৎ পাঁচ দশমিক শূন্য এক শতাংশ ভোট পেয়ে পরাজয় লাভ করেছিলেন। দু হাজার একুশের নির্বাচনে এখানে বিজেপি খাতা খুলতে পারেনি, tmc সাতটার মধ্যে সাতটাই পেয়েছে, আর অন্য কোনো দল তো এখানে কোনো খাতাই খুলতে পারেনি। দু হাজার চব্বিশের এবারের লোকসভা নির্বাচনে আমরা দু হাজার চব্বিশ চৌঠা জুন গণনায় কিন্তু tmc থেকে প্রতিমা মণ্ডলকেই এখানে জয়লাভ হতে দেখতে পাচ্ছি বা জয়লাভ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, বা তিনি এখানে এগিয়ে রয়েছেন, বা তার এখানে সাংসদ পদ পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। বসিরহাট লোকসভা কেন্দ্রে এবারের মোট ভোটার রয়েছে দশ লক্ষ চার হাজার দুশো একষট্টি।
এখানে লড়াই হবে সব থেকে কম্পিটিশান, এখানে গণ্ডগোলের সম্ভাবনাও কিন্তু সব থেকে বেশি। তবে তৃণমূল থেকে এখানে হাজি নুরুল ইসলাম, যিনি গতবারের জয়ী হয়েছিলেন এবং ওনাকেই কিন্তু এবারেও আবার ফিরিয়ে নিয়ে আসা হয়েছে, কেননা এখানে যেভাবে নারী নির্যাতন এবং যে পরিস্থিতি, যে নারীদের আন্দোলন সৃষ্টি হয়েছিল যা সমগ্র দেশকে কাঁপিয়ে দিয়েছিল, সেই জায়গা থেকে এখানে তৃণমূলেরও ভিত কিন্তু কাঁপিয়ে দিয়েছে। স্বাভাবিকভাবেই এখানে তৃণমূলের হাজি নজরুল ইসলামকে এখানে পুনর্বার দাঁড় করানো হলেও ওনার জয়লাভের সম্ভাবনা কিন্তু খুবই নগণ্য। যেখানে সাধারণ একজন গৃহকর্ত্রী বা গৃহিণী থেকে শুরু করে সাধারণ মহিলা এবং আন্দোলনকারী মহিলার থেকে বিদ্রোহী মহিলা থেকে শুরু করে একজন সাধারণ মহিলা থেকে যেভাবে একজন এমপি সিটে দাঁড়িয়েছেন বা সাংসদ পদে দাঁড়িয়েছেন এবং ওনার জনপ্রিয়তা, ওনার প্রতিবাদী সুলভ চিন্তাভাবনা, মানসিকতা এবং সেই রকমই সুগঠিত কার্যকলাপ, সেই রেখা পাত্র দলিত কন্যা সাধারণ মহিলাকে কিন্তু এবারের লোকসভা নির্বাচনে জনগণ পেতে চলেছে এবং ওনার জয়লাভের সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি রয়েছে, এটা আমরা প্রথমেই বলে রাখি। বিজেপি থেকে নিরাপদ সর্দার দাঁড়িয়েছেন, খুব ভালো কথা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কিন্তু এই কেন্দ্র থেকে মোট ভোটার ছিল ষোলো লক্ষ আটাত্তর হাজার তিনশো সাতান্ন, যেখানে ভোট দিয়েছিল চোদ্দো লক্ষ তেত্রিশ হাজার তিনশো উনচল্লিশ জন। বিজেপির সায়ন্তন বসু এখানে পরাজয় লাভ করেছিলেন সেবারে, কিন্তু এবারে জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। রেখা পাত্র এখানে জয়লাভ করতে চলেছেন, এটা কিন্তু এইট্টি পার্সেন্ট। চার লক্ষ একত্রিশ হাজার চারশো নয় তথা তিরিশ দশমিক এক এক শতাংশ ভোট পেয়ে সায়ন্তন বসু দ্বিতীয় স্থান অর্জন করেছিলেন। সেখানে প্রথম স্থান অর্জন করেছিলেন tmc র নুসরত জাহান। সাত লক্ষ বিরাশি হাজার আটাত্তরটি ভোট পেয়ে অর্থাৎ চুয়ান্ন দশমিক পাঁচ পাঁচ শতাংশ ভোট পেয়ে জয়লাভ করেছিলেন এবং কংগ্রেস থেকে কাজী আব্দুল রহিম এক লক্ষ চার হাজার একশো তিরাশি অর্থাৎ সাত দশমিক দুই সাত শতাংশ ভোট পেয়ে বিরোধী দলের মর্যাদা পেয়েছিলেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি খাতা খুলতে পারেনি। tmc সাতটার মধ্যে সাতটাতেই জয়লাভ করে ফেলেছিলেন, অপরদিকে অন্য কোনো দল তো এখানে খাতাই খুলতে পারেনি। দু হাজার চব্বিশের এবারের নির্বাচনে জয়লাভের সম্ভাবনা বিজেপি প্রার্থী রেখা পাত্রর। বর্তমান পরিস্থিতি, আন্দোলন, ওখানকার জনগণের সমীক্ষা, ওখানকার জনগণের কথাবার্তা, ওনাদের মত প্রকাশ, সমস্ত কিছুই কিন্তু পরিষ্কার করে দিচ্ছে বিজেপি প্রার্থী রেখা পাত্রের দিকে ওনার জয়লাভের সম্ভাবনা সব থেকে বেশি। দমদম লোকসভা কেন্দ্রে মোট ভোটার রয়েছে এবারে ষোলো লক্ষ নিরানব্বই হাজার ছশো ছাপান্ন। এবারের সৌগত রায় তৃণমূল প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছেন এবং শীলভদ্র দত্ত বিজেপি থেকে এবং সুজন চক্রবর্তী সিপিএম তথা বাম কংগ্রেস জোট থেকে। দু হাজার উনিশের এই দমদম লোকসভা কেন্দ্র থেকে মোট ভোটার ছিল পনেরো লক্ষ ছেষট্টি হাজার একশো ছিয়ানব্বই, সেখানে ভোট দিয়েছিল মাত্র বারো লক্ষ চার হাজার ছশো ষাট জন। বিজেপির শমীক ভট্টাচার্য সৌগত রায় তথা তৃণমূলের সৌগত রায়ের কাছে পরাজিত হয়েছিলেন। শমীক ভট্টাচার্যের প্রাপ্ত ভোট ছিল চার লক্ষ উনষাট হাজার ষাটটি, পার্সেন্টেজ দাঁড়িয়েছিল আটত্রিশ দশমিক এক এক শতাংশ। সৌগত রায় সেখানে পাঁচ লক্ষ বারো হাজার বাষট্টিটা ভোট পেয়ে জয়লাভ করেছিলেন বিয়াল্লিশ দশমিক পাঁচ এক শতাংশ পার্সেন্টেজ করে। সিপিএমের নেপালদেব ভট্টাচার্য এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো নব্বই তথা তেরো দশমিক নয় এক শতাংশ ভোট পেয়ে বিরোধী দলের মর্যাদা পেয়েছিলেন। দু হাজার একুশের এই বিধানসভা নির্বাচনী ফলাফল হিসেবে আমরা পেয়েছিলাম বিজেপি খাতা খুলতে পারেনি, tmc জিরো সাত অর্থাৎ সাতটার মধ্যে সাতটা আসনেই জয়লাভ করেছিল। দেখুন, আমরা কিন্তু দক্ষিণবঙ্গের যে সকল লোকসভা আসনগুলিতে সপ্তম তথা শেষ দফা নির্বাচনে যে ফলাফল আমরা পাচ্ছি সেখানে কিন্তু প্রত্যেকটিতেই তৃণমূলের জয়লাভ হান্ড্রেড পারসেন্ট। দু হাজার চব্বিশের নির্বাচনেও কিন্তু জয়লাভের সম্ভাবনা সৌগত রায়ের দিকে যাচ্ছে। সৌগত রায় কিন্তু এবারের নির্বাচনেও কিন্তু এগিয়ে থেকেছেন। বারাসাত লোকসভা কেন্দ্র মোট ভোটার দু হাজার চব্বিশের উনিশ লক্ষ পাঁচ হাজার চারশোটি। তৃণমূল থেকে কাকলি ঘোষ দস্তিদার, বিজেপি থেকে স্বপন মজুমদার এবং সিপিএম তথা বাম কংগ্রেস জোট থেকে তপন বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন। দু হাজার উনিশের এই লোকসভা কেন্দ্র থেকে বারাসাত থেকে মোট ভোটার ছিল সতেরো লক্ষ আঠেরো হাজার দুশো বাহান্ন, যেখানে ভোট দিয়েছিল তেরো লক্ষ পঁচানব্বই হাজার চারশো উনতিরিশ জন। বিজেপির মৃণালকান্তি দেবনাথ দ্বিতীয় স্থান অর্জন করেছিলেন পাঁচ লক্ষ আটত্রিশ হাজার দুশো পঁচাত্তরটি ভোট পেয়ে। ওনার পার্সেন্টেজ ছিল আটত্রিশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ। তৃণমূলের কাকলি ঘোষ দস্তিদার ছ লক্ষ আটচল্লিশ হাজার চুয়াল্লিশ তথা ছেচল্লিশ দশমিক চার চার শতাংশ ভোট পেয়ে জয়লাভ করেছিলেন। অপরদিকে সিপিএমের আলী মোহাম্মদ মল্লিক এক হাজার তিনশো সাত অর্থাৎ শূন্য দশমিক শূন্য নয় শতাংশ ভোট পেয়ে বিরোধী দলের মর্যাদা পেয়েছিলেন বা পরাজিত হয়েছিলেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি সাতটার মধ্যে সাতটাই জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। দু হাজার চব্বিশের এবারের লোকসভা নির্বাচনেও কিন্তু কাকলি ঘোষ দস্তিদারের জয়লাভের সম্ভাবনা কিন্তু সবার আগে। তো আমরা আজকের এপিসোডে সপ্তম তথা শেষ দফা নির্বাচনের দু হাজার চব্বিশের পশ্চিমবঙ্গ থেকে যে নটি আসনে ভোট, সেই ভোটের সম্ভাব্য ফলাফল আলোচনা করলাম। এ ব্যাপারে আপনাদেরও কিছু মতামত থাকলে কোন দল কোন আসনে জয়লাভ করতে চলেছে বা কোন দলের জেতার সম্ভাবনা বেশি রয়েছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের যে কমেন্ট আপনারা করবেন সেটাও কিন্তু এক ধরনের সমীক্ষাই বলা চলে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে পারেন। ইনফরমেটিভ মনে হলে বা কাউকে এই তথ্য জানানোর প্রয়োজন মনে হলে তাদের সাথে শেয়ার করতে পারেন। এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নোমর টুডেই, দেখা হচ্ছে পরের এপিসোডেই। জয় হিন্দ, বন্দে মাতরম।